আমার নবীর মর্যাদা আল্লাহ তাআলা কোরআনের বিভিন্ন জায়গায় আলোচনা করেছেন। আমার নবী যখন মনটা বেজার হয়ে যায়, রব্বুল আলামিন সাথে সাথে নিয়ামত দিয়ে আপনি আমার নবীকে খুশি করে দেন। আল্লাহ বলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ওহী আসা বন্ধ হয়ে গেল, আমার নবী চিন্তিত পেরেশান, আরে ওহী বন্ধ হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুদ দুহা নাযিল করে আপনি আমার নবীকে সান্ত্বনা দিলেন। ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। ওগো আমার হাবিব, ওগো আমার দোস্ত, আপনার জন্য এই ইহকালের নিয়ামতের চাইতে পরকালের নিয়ামত আরো বেশি রেখে দিয়েছি। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ওগো নবী, আপনাকে এমন কিছু নিয়ামত আপনাকে প্রদান করব, যেই নিয়ামত পাওয়ার পরে আপনি নবী খুশি হয়ে যাবেন। আল্লাহ নবীর চাচা আবু তালেব মারা যায়, ওনার বিবি খাদিজা মারা যাওয়ার পরে আল্লাহর নবী যখন তায়েফ শহরে গেলেন, তায়েফের একটা লোক কালেমার দাওয়াত গ্রহণ করে নাই। আপনি আমার নবীর মনটা বেজার। নবীজি যখন নামাজের মধ্যে দাঁড়াইলেন, কোরআন তেলাওয়াত আরম্ভ করলেন, আপনি আমার নবীকে খুশি করার জন্য জিনদের একদল সম্প্রদায়কে নবীর প্রতি আকৃষ্ট করে দিয়া, নবীর প্রতি ঈমান আনায়া আপনি আমার নবীকে খুশি করে দিলেন। সুবহানাল্লাহ। নবীর শান, আমার নবীর মর্যাদার ব্যাপারে আল্লাহ বলেছেন, ওয়ারাফানা লাকা যিকরাক। ওগো আমার হাবিব, আপনার শান, আপনার মান সব জায়গার মধ্যে, আজানেও আপনার নাম, কালেমার মধ্যেও আপনার নাম, সব কিছুর মধ্যে আপনার নাম। আমার নবীর শান, আমার নবীর মর্যাদাকে যারা খাটো করে দেখতে চায়, আল্লাহর পরিভাষায় তারা হলো অবৈধ সন্তান। তারা কি সন্তান? অবৈধ সন্তান। আল্লাহ বলেন, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। মক্কার কুখ্যাত কাফের ওয়ালিদ ইবনে মুগিরা, এক মিনিটে আমার কথাটা শেষ করে দেব। ওয়ালিদ ইবনে মুগিরা আমার নবীকে পাগল বলেছে, আমার নবীকে গণক বলেছে, আমার নবীকে জাদুঘর বলেছে। আল্লাহ কয়, ওয়ামা হুয়া বিকাউলি শাইর ওয়ামা হুয়া বিকাউলি কাহিন। আমার হাবিব উনি গণক নন, উনি জাদুঘর নন, উনি পাগল হতে পারেন না। মক্কার ওয়ালিদ ইবনে মুগিরা আমার নবীকে পাগল বলেছে। আল্লাহ রাব্বুল আলামিন ওয়ালিদ ইবনে মুগিরার গালির জবাব দিতে গিয়া ওয়ালিদ ইবনে মুগিরার আটটা খারাপ অভ্যাস সূরাতুল কলমের মধ্যে আল্লাহ আলোচনা করেছেন। নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম ফাসাতুবসিরু ওয়া ইউবসিরুন বিআইয়িকুমুল মাফতুন ইন্না রাব্বাকা হুয়া আ'লামু বিমান দাল্লা আন সাবিলি ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। এইভাবে করে ওয়ালিদ ইবনে মুগিরা আটটা খারাপ অভ্যাস আল্লাহ তাআলা জাতির সামনে তুলে ধরলেন। এর মধ্যে 8 নম্বর যেই খারাপ অভ্যাসটা, এটা হলো উতুল্লিম বাদা যালিকা জানিম। যে ওয়ালিদ ইবনে মুগিরা আমার হাবিবকে গালি দিয়েছে, আমার হাবিবকে পাগল বলেছে, এই ওয়ালিদ ইবনে মুগিরা তার মায়ের অবৈধ সন্তান, সে তার জারজ সন্তান। ওয়ালিদ ইবনে মুগিরা কয় মুহাম্মদের খোদা যে আটটা খারাপ অভ্যাস আলোচনা করছে এটা মান্না নেওয়া যায়, কিন্তু 8 নম্বর যে খারাপ অভ্যাসটা, আমি নাকি অবৈধ সন্তান। ওয়ালিদ ইবনে মুগিরা রাঙ্গা তলোয়ার নিয়ে তার মায়ের কাছে গেছে, গিয়া বলতেছে, মাগো সত্য করে বলো, মুহাম্মদের খোদা আটটা খারাপ অভ্যাস আলোচনা করছে মান্না নিছি, কিন্তু 8 নম্বর যে খারাপ অভ্যাসটা, আমি নাকি জারজ সন্তান, মুহাম্মদের খোদার কথা তো মিথ্যা হতে পারে না। ওয়ামান আসদাকু মিনাল্লাহি হাদিসা, আল্লাহর কথার চাইতে আর সত্য কথা হতে পারে না। মুহাম্মদের আল্লাহ রাব্বুল আলামিন ওয়ালিদ ইবনে মুগিরাকে জারজ সন্তান উপাধি দিলেন। এই জন্য যারা নবীর বিরুদ্ধে গুস্তাখি করে, নবীর শান এবং মানকে কমাতে চায়, আল্লাহ তাআলা তাদের দুনিয়াও বরবাদ করে দেন, আখিরাতও বরবাদ করে দেন। ওয়ামা কানা লিমুমিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ দাল্লা দালালাম মুবিনা। আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীর মান, নবীর ইজ্জত, নবীর সম্মান, নবীর আখলাক, নবীর আদর্শ আমাদেরকে লালন করা তৌফিক দান করুক। এই ইসলামী সংগ্রাম পরিষদ, আমি মাধবপুর থেকে এসেছি, মাধবপুরের উলামা পরিষদের সভাপতি শাহ গিয়াসউদ্দিন সাহেব উনি আসছেন, ওনার সাথে সফর সঙ্গী হয়ে আপনাদের কাছে আসলাম। আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ তাআলা যেন এই লাইনে আল্লাহ তাআলা আমাকে কবুল করেন, এই সংগ্রাম পরিষদকে কবুল করেন। ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।